আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হারভেস্ট করতে করতে একটা গল্প আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাইছি। আমি যখন অ্যালটমেন্টটা নেই তখন অ্যালটমেন্টটা খুবই, তখন একটু একটু শীতের সময় ছিল, তখন এত ভালো কিছু সব কিছু গ্রো হচ্ছিল না। তো আমি যখন অ্যালটমেন্টটা নিয়েছি, অ্যালটমেন্টের যেই জমিটা ছিল দেখতে খুবই পরিষ্কার ছিল, কোনো ঘাস ছিল না, কোনো পরগাছা ছিল না। দেখে মনে হচ্ছিল যে খুবই ইজি। আমি শুধু অ্যালটমেন্টের প্রত্যেকটা বেডে উইড কাভার যেই উইড কাভার যেই পলিথিনগুলো আছে সেগুলো দিয়ে কাভার করা ছিল। তো আমি ভেবেছি আমি জাস্ট ওটা উঠাবো, ওইখানে গ্রো করব। অতটা ভাবিনি আসলে, আমি ওইভাবে খেয়াল করিনি অতটা। যখন আমি অ্যালটমেন্টে যাওয়া শুরু করেছি, প্রথমবার যেদিন গিয়েছি, প্রথমবার যাওয়ার আমার এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ ছিল। আমি খুবই আপসেট হয়ে গেছিলাম সব মিলিয়ে সেই দিন। আর আমার মনে হয় আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম দিনটা সবসময় ভালো যায় না। তার মানে এই না যে আগামীতে ভালো হবে না। আসলে আমাদের যখন দিনটা খারাপ যায়, যেই যেই মিস্টেকসগুলো আমরা করি, যে যে ভুলগুলো আমরা করি বা যেই যেই জিনিসগুলো আমরা হয়তো আগে খেয়াল করিনি সেটা মাথায় আসে যখন প্রথম দিন যাই, অসুবিধাগুলো হয়, তখন বুঝতে পারি যে আসলে কি কি আমার প্রয়োজন ছিল, কি কি আগে থেকে প্ল্যান করা প্রয়োজন ছিল। যেটা হয়েছিল, আমি যখন প্রথম অ্যালটমেন্টটা নেয়ার পর যেদিন প্রথম গেলাম, আমার ওইখানে যে পার্কিং সেটা লেখা যে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত শুধু এক ঘন্টার জন্য আমি পার্কিং করতে পারবো। ওইখানে চারটা পার্কিং আছে, আর আমি রোড সাইডে পার্কিং করতে পারবো যদি জায়গা পাই। পার্কিং না পাওয়ার ফলে আমি একটু দূরে যাই, দূরে যেয়ে একটা রেসিডেন্সিয়াল পার্কিংয়ের ভেতর ঢুকি। তো আমি বুঝতে পারছিলাম না ওইখানে প্রাইভেট পার্কিং লেখা ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কারণ রোডে কোনো মার্কিং ছিল না, রোডটা ফাঁকা ছিল যে আমি ওইখানে পার্কিং করতে পারবো। তো হঠাৎ করে দেখি একটা মেয়ে যাচ্ছে। আমি মেয়ে আমার গাড়ির জানলাটা খুলে মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে আমি কি এখানে পার্কিং করতে পারবো? সে বলল যে আসলে দেখো এখানে তো প্রাইভেট পার্কিং, যদিও রোডে কোনো এরকম কোনো কিছু লেখা নেই, বাট তারা কাউন্সিলের সাথে রেজিস্টার করে রাখে। তখন আমি মেয়েটাকে বললাম আসলে আমি এখানে নিয়ার বাই একটা অ্যালটমেন্ট নিয়েছি, কিন্তু আমার ওইখানে কোথাও কোনো জায়গা নেই। আমি এত আপসেট হয়ে গেছি, খুব টায়ার্ড হয়ে গেছি, আমি পার্কিং খুঁজছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল। তো মেয়েটা খুব জেনারেসলি আমাকে বলল যে তুমি একটা কাজ করো, আমি ইন্ডিয়ান, আমার এটা এইটা আমার নাম, আমি অমুক ফ্ল্যাটে থাকি, তুমি এখানে আমার পার্কিংটাতে, আমি আমার কোনো গাড়ি নেই, সো আমি সেই সুবাদে আমার একটা পার্কিং পাই, কিন্তু আমি ইউজ করি না, তুমি এখানে রাখতে পারো, তুমি আমার নাম আর টেলিফোন নাম্বারটা রাখো, কেউ যদি তোমাকে মানে কোনো টিকিট দেয় বা কিছু করে তুমি তাদের আমার নামটা দিবে, আমার নাম্বারটা দিবে, তুমি আমাকে কন্ট্যাক্ট করো, আমি তাদের এক্সপ্লেন করে দেবো যে তুমি আমার ফ্রেন্ড, তুমি এখানে রেখেছো। তার জেনারেসিটিটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই আজকালকার দিনে কেউ একজন অপরিচিত একটা মেয়েকে তার অ্যাড্রেসটা, ফ্ল্যাটের অ্যাড্রেস, তার নাম, তার ফোন নাম্বার সহ কোনোদিনও দেয় না। সেই মেয়েটা একটা বার হেজিটেট করেনি, একটা ইয়াং একটা মেয়ে।
আমার এত ভালো লেগেছে, আমি সেই দিনই ভেবেছিলাম যে ওকে আমি অবশ্যই তো thank you বলবো, বাট আমি যে ভেজিটেবলস গ্রো করব সেখান থেকে একটা শেয়ার, আমি খুব ভালো একটা শেয়ার ওকে একদিন হয়তো দিব। আমার প্রথম চিন্তা ছিল যে আমি ওকে আমার বাগানে নিয়ে যাব, কারণ মেয়েটা যখন আমাকে হেল্পটা করে ও ওয়াক অ্যাওয়ে করছিল, হয়তো ও কোথাও যাচ্ছিল, তো তখন দেখলাম যে ও দুই তিনটা ফুল, ঘাস ফুল ঘাস থেকে নিয়ে ও খুব হাতে নিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে ওগুলোকে নিয়ে খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করে যাচ্ছিল। তো তখন আমার হঠাৎ মনে হলো যে ও প্রকৃতি ভালোবাসে। তো আমার মাথায় আসলো যে আমি ওকে যদি thanks বলতে চাই, জাস্ট একটা চকলেট আমি ওকে দিয়ে আর আমার হারভেস্ট দেওয়ার চেয়ে ভালো হবে যে আমি ওকে নিয়ে যাব। আমার অ্যালটমেন্টের ভিতরের জায়গাটা এত সুন্দর, ও দেখে অবশ্যই মুগ্ধ হবে। আর আমি ওকে বলবো যে তুমি তোমার নিজের মতো পিক করে নাও। কিন্তু আসলে আস্তে আস্তে সময়টা যত গিয়েছে সেটা কখনোই পসিবল হয়নি। দেখা গেছে আমি খুব বিজি, খুব দ্রুত অ্যালটমেন্টে যেয়ে তাড়াহুড়া করে কাজ টাজ করে আবার বাসায় আসতে হবে, এই সব মিলিয়ে আসলে কখনো ওকে ওই জিনিসটা অফার করা হয়নি। আর আমি ভাবছিলাম যে এত সুন্দর লাল শাক গ্রো করি, আর আমরা এশিয়ান মানুষ, আমরা কিন্তু লাল শাক সবাই কম বেশি খাই। বিশেষ করে আমি জানি যে ইন্ডিয়ানরা খুবই পছন্দ করে লাল শাক আমাদের বাংলাদেশিদের মতো। তো আমি ভাবলাম যে এই লাল শাকটা হয়তোবা আমি সময় করে উঠতে উঠতে যদি না থাকে, কারণ ওয়েদার এত গরম হয়ে যাচ্ছিল, লাল শাকগুলো শক্ত হয়ে যাচ্ছিল। তো আমি ভাবলাম যে না, আমি ওকে একটা একদিন আমি গিয়েছি যে আমি ওকে ফোন করেছি যে আমি তোমাকে কিছু ভেজিটেবলস দিতে চাই, তুমি কি বাসায় আছো? ও এত খুশি হলো। তারপর আমি কিছু লাল শাক, কিছু করজেট, কিউকাম্বার, কিছু কুমড়ার ফুল সব নিয়ে আমি ওর জন্য পিক করে নিয়ে গেছি। সে এতটা খুশি হয়েছে, সে যে আমাকে কতবার thanks বলেছে। আমি অ্যালটমেন্টে কাজ করে ঘেমে একদম অস্থির হয়ে গেছিলাম। সে আমাকে হাগ দিচ্ছিল, আমি বলি কি প্লিজ আমাকে হাগ দেওয়ার দরকার নেই, আমি অনেক ঘেমে গেছি, আমি একদম অপরিষ্কার। সে বলছে it doesn't matter, তুমি যে আমার জন্য এটা করেছো আমার যে কত ভালো লাগছে। তখন আমি তাকে বললাম যে আমি কিন্তু তোমার কাছ থেকেই শিখেছি, তুমি যেই জেনারেসিটিটা আমাকে দেখিয়েছো সেদিন, সেটা না দেখালে আমি হয়তো আজকে সেদিন আমি অ্যালটমেন্টে যেতে পারতাম না, মানে শুরুটা অন্যরকম হতো হয়তো। তোমার জন্য আমার শুরুটা খানিকটা হলেও মধুর হয়েছে, যদিও অনেক কষ্ট করেছি সেদিন অ্যালটমেন্টে, কিন্তু তুমি আমাকে পার্কিং স্পেসটা দেয়াতে আমি অনেক উপকৃত হয়েছি। আর এটা হচ্ছে little token to show you যে আমি কতটা গ্রেটফুল তোমার প্রতি। সেদিন আসলে এই মেয়েটা আমাকে ওই উপকারটুকু না করলে হয়তো আমার দিনটা শুরু হতো অন্যরকমভাবে, হয়তো আমার দিনটা অত ভালো যেত না যতটুকু গিয়েছে। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আসলে আমরা সবসময় একটু একটু যদি মানুষকে সাহায্য করতে পারি, এটা যে তাদের জন্য কত বড় হতে পারে সেটা আমরা না রিয়েলাইজ করলেও তারা ঠিকই সেটা বুঝতে পারে আর আমাদের জন্য অনেক দোয়া করে। এই জন্য আসেন সবাই মিলে আসলে ছোটোখাটো ভালোবাসা সবার মধ্যে সবসময় ছড়িয়ে দিই, সবাইকে ছোট্টখাটো ছোট উপকার হলেও করি, একটু জেনারেসিটি দেখাই, এতে আমাদের সবার জীবন আসলে অনেক সুন্দর হয়ে যাবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। বরাবরের মতো আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।